আজকে এক সপ্তাহ যাবত আমাদের প্রিয় প্রতিষ্ঠান RB Gadget, প্রায় আমাদের প্রিয় প্রতিষ্ঠান প্লাস আমাদের কাস্টমারও কিন্তু প্রিয় প্রতিষ্ঠান, যা এক সপ্তাহ যাবত আমরা এখন পর্যন্ত খুলতে পারিনি। কিসের জন্য? আপনাদের এই সুবিধা করার জন্য। ধরেন আপনারা যারা চাইতেছেন যে ইউজ ফোন কিনবেন বা আনঅফিসিয়াল ফোন কিনবেন, কিন্তু ট্যাক্স দিয়ে কিনবেন, কিন্তু ট্যাক্সের ধারণটা কত করছে দেখতে পাইতেছেন। আপনাদের জন্য আমরা এই এক সপ্তাহ যাবত প্রায় আজকে দিয়ে ৮ দিন হইতেছে, যার কারণে খুলতে পারতেছি না। এনআইআর সিস্টেম বাস্তবায়ন হয়েছে, এনআইআর সিস্টেমের কারণে আপনাদের অনেক ঝামেলা হচ্ছে। আমরা একটা ব্যবসায়ী প্রতিষ্ঠান, এতদিন যাবৎ একটা দোকানে কত কি খরচা লাগে সেটা তো আপনারা বুঝতেই পারতেছেন বিষয়টা। একটা জিনিস দেখেন যে আপনার এখানে প্রায় প্রতি মাসে একটা দোকান খরচ আছে, একটা স্টাফ ভাড়া আছে, প্লাস একটা স্টাফের বেতন আছে, প্লাস আমাদের একটা ইউটিলিটি বিল আছে, প্লাস অনেকের খরচাও থাকে, একটা বাসার খরচাও থাকে। একটা পরিবারের উপরে কিন্তু প্রায় 4-5 জন একটা দায়িত্ব থাকে, সেই দায়িত্বটাও কিন্তু আমরা এখন সঠিকভাবে পালন করতে পারতেছি না। কিসের কারণে? আপনাদের এনআইআর বাস্তবায়ন হওয়ার কারণে। এনআইআর অনেক ঝামেলা হচ্ছে, যার কারণে আপনাদের সুবিধাও আমরা দিতে পারতেছি না। যার কারণে আপনারা অনেকে চাইতেছেন যে দূর থেকে এসে ফোন নেবেন, আমরা কিন্তু তাও আপনাদের সেই সাহায্যও করতে পারতেছি না। একটাই কারণ যে সরকারের এনআইআর বাস্তবায়ন করার কারণে। এনআইআর হোক সেটা সমস্যা নেই, এনআইআর কারণে অনেকের অসুবিধা হচ্ছে। যে দেখা যাচ্ছে যে যাদের হয়তো একটা এনআইডি দেওয়া হয়তো একটা দুইটা ফোন হওয়ার কথা, সেই জায়গায় দেখা যাচ্ছে প্রায় 100টা, অনেকের 1000ও আছে। এটা তো এনআইআর কার্যকরের ভিতরে পড়ে না। এনআইআর সিস্টেম কি, আপনি দুইটা ফোন ইউজ করতেছেন, দুইটা কিন্তু থাকবে। তো এটা তো আপনাদের সাথে একটা খারাপ দিক হচ্ছে। তো একটা জিনিস আমরা চাইতেছি কি এনআইআর সিস্টেমটা আপনাদের জন্য ভালো হয়, প্লাস আমরাও যেন ব্যবসা বাণিজ্য করতে পারি। দেখেন কত দোকান বন্ধ, এইখানে দেখেন একটা জিনিস দেখেন, এতগুলো দোকান বন্ধ থাকা মানে আমরা প্রায় বেকারত্বের দিকে চলে যাব। আমরা যদি একবারে বন্ধ হয়ে যায়, এখানে যতগুলো স্টাফ আছে, যতগুলো মানুষ আছে, তারা কিন্তু একদিকে না একদিকে খারাপ দিকে অবশ্যই চলে যাবে, যদি সে মাইন্ডের দিকে যদি ঠিকঠাক না থাকে, যদি ডাইভার্ট হয়ে যায় তখন কিন্তু সমস্যা। তো আমরা চাই আপনারাও যারা অবশ্যই আছেন তারা কাস্টমার চাইতেছি যে আমাদের একটু সহযোগিতা করেন। আমাদের একটু সহযোগিতা করলে দেখা যায় যে অনেকে চাইতেছেন যে আপনি একটা ফোন কিনবেন 20,000 টাকা দামের ফোন, একটা অফিসিয়াল ফোন 30,000 টাকা একটা। ধরেন আমি কিছুদিন আগে একটা আমাদের পেজ থেকে একটা ভিডিও গিয়েছিল যে একটা ভিভো V60 lite customer কিনছে আপনার প্রায় 35,000 না 36,000 টাকা দ্বারা। ওটার মধ্যে কি প্রসেসর আছে আপনার হলো 668 600 অত প্রসেসর। আপনি এই টাকার ভিতরে আনঅফিসিয়াল ফোন কিনলে আপনি কিন্তু ধরেন মোটরোলা বলেন বা যে কোনো ফোনে বলেন, এর থেকে অনেক শতগুণে ভালো প্রসেসর পাবেন, শতগুণে ভালো ক্যামেরা পাবেন, শতগুণে ভালো জিনিস পাবেন, যেটা আপনাদের আমরা দিতে পারি। কিন্তু সেই সহযোগিতা করার ক্ষেত্রে আমরা এই হেল্পটাও আপনাকে করতে পারতেছি না, যার কারণে এই জিনিসটা হয়ে গেছে। তো আপনারা, আমরা চাইবো অবশ্যই আমাদের পাশে থাকবেন, অবশ্যই আমাদের সহযোগিতা করবেন, আমরা যেন আপনাদেরকে আরও বেটার কিছু দিতে পারি, সেজন্য অবশ্যই আমাদের পাশাপাশি থাকবেন।
আর আপনার যদি অবশ্যই কিছু মন্তব্য করা থাকে বা কিছু যদি বলার থাকে, যদি কিছু হেল্প করা থাকে, অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন যে ভাই এভাবে বা এভাবে একটা মানে হয় না, আমাদের অনেক ক্ষেত্রে আমরা তো ছোটো মানুষ বা আমরা হয়তো অতটা তো বুদ্ধিও অনেক সময় আসে না। তো আপনাদের যদি ইউনিক কিছু যদি ইয়া থাকে, যে বার্তা থাকে যে ভাই আপনারা এভাবে এভাবে করতে পারেন বা এভাবে যদি অবশ্যই সঠিক লাগে তাহলে অবশ্যই আপনাদের কিছু একটু অবলম্বন করব। তো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন যে কেমন কি হয়, অবশ্যই আমাদের পাশে থাকবেন। আজকে এই আশাটুকু নিয়ে আপনাদের এখানে শেষ করতেছি। ধন্যবাদ, আর পাশে থাকবেন আরবি গেজেট থেকে। আল্লাহ হাফেজ।